কি আর প্রধানমন্ত্রী, কি এর লাট সাপ, কি এর ফিস সাপ, কিচ্ছু নাই, ইল্লাল্লাহ, কেবলমাত্র আল্লাহ। এই কথা যখন নবীজি কইছে, আবু জেহেলে মনে করছে আমার সর্দারি শেষ, আবু লাহাবে মনে করছে আমার সুদের ব্যবসা শেষ। এখন আমরা বুঝছি না দেখা আমরা নাগাইশের ফির সাহেবে লা ইলাহা ইল্লাল্লাহ করলে প্রশংসা করি, মক্কার তারা বুঝ জ্বালাইছে দেখা নবীর বিরোধিতা করে। আমার কথায় যদি বাংলাদেশে সুদ বন্ধ হইতো, আমি যদি বলতাম লা ইলাহা ইল্লাল্লাহ মানে সুদ চলবে না, লা ইলাহা ইল্লাল্লাহ মানে ঘুষ চলবে না, লা ইলাহা ইল্লাল্লাহ মানে নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকা যাবে না, এই কথা যদি আমার কথায় চলতো তাহলে আমাকেও লা ইলাহা ইল্লাল্লাহ বলতে দেওয়া হইতো না, ঠিক কিনা বলো? নবীজিরে দেয় নাই, আমারেও দিত না। আমারে দেয় কে রে? আমার কথায় কেউ সুদ বন্ধ হয় না, কেউ ঘুষ বন্ধ হয় না, আরো সুদ খুঁড়ে আইয়া আমার লগে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, শীত করে কয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এর ভিতরে দিয়া তার কাছে ফোন আইছে, ভাই কিস্তির টেহারা লইয়া ইসলাম। কথা খেয়াল করেন, কি জিকির করতে আছে? কইতেন না, কইতেন না, কি জিকির করতে কইতেন না, লা ইলাহা, সবাই কোন লা ইলাহা, লা ইলাহা। এর ভিতরে দিয়া ফোন আইছে কিস্তির টেহারা। তো হাতে জিকিরের মাইদি দিয়া ফোনে কানে কানে কইতাছে মসজিদ আইয়ালা লা ইলাহা ইল্লাল্লাহ, টেহা লইয়া আইয়ালা। লা ইলাহা ইল্লাল্লাহও ঠিক, কিস্তির টেহাও লা ইলাহা ইল্লাল্লাহও ঠিক, বাস স্ট্যান্ডের ভিতরে সাদাবাজিও ঠিক, লা ইলাহা ইল্লাল্লাহও ঠিক, লাইল ঠেলতে ঠেলতে আরেকবার আর খেত গিয়ে ডুহনও ঠিক। তো লা ইলাহা ইল্লাল্লাহ তো হাফ পে, ঠিক কিনা কও? আমরা তারা বুঝে না দেখা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির হেবাড়াও করে, হেবাড়াও করে, ফিসাবেও করে, মুড়িদেও করে, সুদ খুঁড়ে করে, ঘুষ খুঁড়ে করে। তারা বুঝ না লা ইলাহা ইল্লাল্লাহ কিতা। আবু জেহেলে বুঝ জ্বালাইছে, আবু লাহাবে বুঝ জ্বালাইছে, এর লেগা লা ইলাহা ইল্লাল্লাহ আর আগাইতো দিছে না। যেই নবী একটা মিছা কথা কয় না, যেই নবীর হাসি ছাড়া কথা কয় না, জীবনে কেউ একটা থাপড়া দিছে না, জীবনে একটা চোখ ফাঁক দিছে না, যেই নবী জীবনে কেউ রে ফিরাইছে না, অভাবী মানুষরে খালি হাতে ফিরায় নাই, নিজে না খাইয়া খাওয়াইছে, আর না পারলে কালকা দিছে, হেই নবীরে মক্কার মানুষগুলো মক্কায় থাকতে দেয় না। ঠিক কিনা কও? ছাপ্পান্ন বছর, কয় বছর? তিপ্পান্ন বছর নবীজি মক্কায় ছিল। নবীর জন্ম মক্কায়, শৈশব মক্কায়, কৈশোর মক্কায়, তারুণ্য মক্কায়, যৌবন মক্কায়, বিয়া করছে মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, নিজের বাড়ি মক্কায়, জি বিয়া দিছে মক্কায়, বেয়ার বাড়ি মক্কায়, ব্যবসা করছে মক্কায়, লেনদেন করছে মক্কায়, চলছে ফিরছে মক্কায়, সর্দারি করছে মক্কায়, থাকতে পারলেন না মক্কায়, চলে যাওয়া লাগলো মদিনায়। ঠিক কিনা কও? মেঘনার কোন বেড়া মেঘনা উপজেলার কোন মানুষটা ইসলাম মানার কারণে দাউদকান্দি যে কেমন লাগছে? দাউদকান্দির কোন মানুষটা ইসলাম মানার কারণে মেঘনা অন লাগছে? তাহলে নবীজির মতো মানুষ, তাহলে বোঝা গেল নবীজি বুঝছে না, আমরা বুঝি বালা। নাউজুবিল্লাহ কেন দি? নবীজি বুঝছে বালা না আমরা বুঝি বালা? তো এই বুঝদার মানুষটা মক্কায় জন্মগ্রহণ কইরা মক্কায় তার সব তেপ্পান্ন বছর থাকার পরেও এই নবী মক্কায় থাকতে পারলেন না। আমি নাগাইশের পীর সাহেব, নাগাইশ ছেড়ে কখনো দাউদকান্দি আসা লাগে নাই। দাউদকান্দির মাসুম ভাই আমার লগে ওয়াজও আইছে, মাসুম ভাই মারহাবা বলেন না কেন? হযরত মাওলানা মাসুম বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট আলেমে দিন, উনি আমার সাথে দৌড়াইয়া চলে আসছে। উনি ইসলাম মানার কারণে দাউদকান্দি সাইডা মাদাইয়া যাওয়ান লাগছে না, মাদাইয়ার তারা দাউদকান্দি যাওয়ান লাগছে না, মেঘনার তারা সোনারগাঁও যাওয়ান লাগছে না, সোনারগাঁওয়ের তারা মেঘনা যাওয়ান লাগছে না। তাইলে আমার নবীজি সোনার মানুষ, এত মজার মানুষ, আল্লাহর পরে যার মর্যাদা, এই নবী মক্কায় থাকতে পারলেন না। তাইলে বুঝা গেল এখন একটা রহস্য আসেনি রে। কারণ তারা বুঝ জ্বালাইছে এই নবী যদি মক্কায় আর কয়টা দিন থাকে, আমি আবু জেহেলের নেতাগিরি শেষ, আমার রাজনীতি হেন হাফ প্যান্ট, ঠিক কিনা কও? তৎকালীন আমলে নবীজির বিরোধিতা করছে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা। আজকেও যখন ইসলামের নাম নিয়া আমার বাংলাদেশে ইসলামী শাসনতন্ত্র কায়েম করতে চায়, ইসলামের আইন বাস্তবায়ন করতে চায়, আল্লাহর আইন চায়, সৎলোকের শাসন চায়, তখন আমার বাংলাদেশে ওই আবু জেহেল, আবু লাহাব মার্কা লোকগুলা কই হুজুররা আবার কি এর রাজনীতি, ঠিক কিনা কও? দেড় হাজার বছর আগে যারা বিরোধিতা করছে তারা না নাই, নাতিফতি না আছে, নবীজি না নাই, আমরা না নবীর ওয়ারিশ আছি। দুই দল এখনো আছে তো, দুই দল আছে নি রে? একতারা গাঙ্গের এই ফারো, একতারা এই ফারো, এই রহ না না না, আমরা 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 আমরার ভিতরে একজন আবু জেহেলের বংশধর, আরেকজন হইয়া রইছে নবীজির ওয়ারিশ। সুবহানাল্লাহ কইতেন না? আমরা কি আবু জেহেলের বংশধর না নবীর ওয়ারিশ? কথা বলো, আমরা কি আবু জেহেলের বংশধর না নবীর ওয়ারিশ? তাইলে নবীর ওয়ারিশ হইলে নবী যেমন মক্কায় থাকতে পারেন নাই, দিন কায়েম করতে গিয়ে যেমন মদিনায় চলা লাগছে, যদি এরকমই হুকুম আসে প্রয়োজনে দেশ ছাড়তে পারবো, জীবন দিতে পারবো, ইমান দিতে পারবো না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ভারতের দালালেরা।